হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে হচ্ছে দুপুর দুটো, আর আমি কিছুক্ষণ হচ্ছে স্নান করে এলাম। আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর তার মধ্যে বরমশাই দেখো আমার জন্য কি করে দিয়েছে, কি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি। কি গরম, হাতে দিতে পারছি না। বরমশাই করে দিয়েছে দেখো বড়া, ফুল চিংড়ির বড়া। এটা টেস্ট করতে দিয়েছে আমাকে, এখন আমি টেস্ট করব।
আগে খাওয়া দাওয়া কি হলো? খাওয়া দাওয়া কি হলো?
সেই স্বাদ, ভালো হয়েছে গো।
ভালো নুন ফুন ঠিক আছে?
হুম, সব ঠিক আছে, একদম পারফেক্ট।
পাগলির আনতে যাবে না?
বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আজকে বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আজকে স্নান করতে না আমার একটু দেরি হয়ে গেছে। আর তার মধ্যে গরম গরম বরমশাই দেখেছি সকালবেলা নিয়ে এসেছে ফুল চিংড়ি, কিন্তু বড়া করবে বুঝতে পারিনি। বৃষ্টির দিনে গরম গরম বড়া খেতে কি ভালো লাগে কি বলবো, আর নিজে যদি করে না খেতে হয় আরও বেশি ভালো লাগে, কেউ করে দিলে তো আরও বেশি ভালো লাগে।
এদিকে এসো।
যাচ্ছি তো, চলো আমি এখন বড়াটা খাই, ভীষণ গরম।
মামাটা দেবো, নিয়ে যাও।
তো চলো আমরা এখন বড়া খাচ্ছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা মিনি ব্লগে। আর এত মাছি হয়েছে না, চতুর জায়গায় মাছি ভন ভন করছে, মশার মাছি, মানে বাইরে বৃষ্টি হচ্ছে তো মশা মাছিগুলো কোথাও বসতে পারছে না, আর এরকম ভন ভন করে যাচ্ছে। তো চলো মিষ্টিকে একটা দিই আর আমি খাই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা মিনি ব্লগে। ওকে, তো চলো সবাইকে বাই। ও বরমশাই একটু বরমশাই গাল দিয়েছে, চলো।
হুম।
গরম। আর আমার বরমশাই তো সবসময় এরকম খালি গায়ে থাকে, দেখো ঘরে ওদের জামাই নেই। তো চলো আমি এখন বড়া খাই, টাটা সবাইকে।